প্রিয় ছাত্রছাত্রীরা, মাধ্যমিকের গুরুত্বপূর্ণ রচনা আজকের এই ছোট্ট উপস্থাপনা সেই বিষয়ে তোমাদের সঙ্গে কথা বলতে চলেছি। মাত্র চারটে রচনা থাকে তোমাদের, এই চারটের মধ্যে একটা রচনা লিখতে হয়, আর এই একটা রচনা তো তুমি অবশ্যই কমন পাবে আজকের এই উপস্থাপনাটা যদি তুমি দেখতে থাকো এবং বুঝে নাও। কারণ আজকের এই উপস্থাপনায় যে কয়েকটা রচনার কথা বলবো তার মধ্যে একটা অতি গুরুত্বপূর্ণ রচনাটা, যেটা কিন্তু এই বছরের পরীক্ষায় আসার সম্ভাবনা অতি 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 প্রবল। তাই মনোযোগ সহকারে দেখে নাও এবং বুঝে নাও কোন সেই রচনা যেটা এবারে আসতে চলেছে। তাই অবশ্যই গুরুত্বপূর্ণ এই পোর্শনটা তোমাকে দেখতেই হবে 10 নম্বর পাওয়ার জন্য, কারণ তোমাদের রচনা পোর্শনে থাকে 10 নম্বর। বাংলায় এই 10 নম্বরটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা নাম্বার। রচনার মাত্র 4টে থাকবে, তার মধ্যে একটা তোমাকে করতে হবে এবং সেখান থেকে তুমি 10 নম্বর কালেক্ট করতে পারবে। আর তার জন্য আজকে আমি তোমাকে হাতে গোনা 4টে রচনার কথা বলবো, তার মধ্যে একটা অতি গুরুত্বপূর্ণ এবং আসার সম্ভাবনা খুব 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 প্রবল। তাই বলতে পারি পরীক্ষার খাতায় যদি তুমি রচনা লিখে পুরো নম্বর আদায় করতে চাও তাহলে আজকের এটা তোমাকে দেখতেই হবে এবং জেনে নিতে হবে কোন সেই রচনাগুলো তোমাকে করতেই হবে। চলো শুরু করে দিই। প্রথমেই যে রচনাটার কথা বলতে চলেছি সেই রচনাটা কিন্তু বিভিন্নভাবে আসতে পারে। আমি একটা কথা বলছি সেটাকেই ঘুরিয়ে যদি অন্যভাবে আসে তাহলে তোমরা লিখতে পারবে। যেমন রচনাটা হচ্ছে পরিবেশ দূষণ ও তার প্রতিকার। ভীষণ ইম্পর্টেন্ট একটা রচনা, অবশ্যই তোমরা এতক্ষণে নিশ্চয়ই তৈরি করে নিয়েছো, লিখে লিখে অভ্যেস তো করতেই হবে এবং করেওছো নিশ্চয়ই। তো এটাই যদি তোমাকে বলা হয় পরিবেশ দূষণ রোধে ছাত্র সমাজের ভূমিকা, তাহলে তোমার লিখতে পারা উচিত অবশ্যই। আর এই রচনা লিখতে গেলে কোন কোন পয়েন্টগুলো তোমাকে রাখতেই হবে সেটা এবার একটু বলে দিই। একেবারে শুরুতেই তোমাকে অবশ্যই ভূমিকা রাখতে হবে, তারপরে তুমি এক এক করে পয়েন্ট আকারে বিভিন্ন জিনিস রাখতে পারো। যেমন পরিবেশ দূষণ জিনিসটা কি, কি কি কারণে পরিবেশ দূষিত হয়, সেটা রোধ করতে গেলে কি কি ব্যবস্থা নেওয়া প্রয়োজন, এইভাবে এক দুই করে, মানে এক দুই লিখবে না, মানে প্যারা প্যারা করে করে সেখানে পয়েন্টের মতন করে তোমাকে সেটা ডিসকাস করতে হবে, লিখতে হবে। আর একেবারে শেষে তোমাকে লিখতে হবে উপসংহার। এই ফরম্যাটটা তোমার প্রত্যেকটা রচনার জন্যই সেম। আর দ্বিতীয় গুরুত্বপূর্ণ যে রচনাটা তোমাকে অবশ্যই এখন দেখে নিতে হবে সেটা হচ্ছে বাংলার উৎসব। Very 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 important, test পেপারের বিভিন্ন জায়গায় বিভিন্ন স্কুলের টেস্টের প্রশ্নে অবশ্যই এইটা ছিল, সেটা তোমাদের আগেও একটা ভিডিও জানিয়েছি। তো এই বাংলার উৎসব এটাও তুমি অবশ্যই দেখে যাবে এবং লিখে অভ্যেস করবে। এই যে বিশেষ গুরুত্বপূর্ণ রচনাটার কথা বলছি তোমাদের, এই রচনাটা ঠিক কিভাবে লিখলে তুমি পরীক্ষকের কাছ থেকে সম্পূর্ণ নম্বরটা আদায় করতে পারবে সেই সংক্রান্ত ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড হয়েছে। সেই ভিডিওর লিঙ্ক অবশ্যই আজকের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে এবং এই বিষয়ের অর্থাৎ এই যে গুরুত্বপূর্ণ বিষয়টা এর ওপরে দুটো ভিডিও চ্যানেলে আপলোড হয়েছে। তোমরা যদি চাও আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিলেই তুমি বুঝতে পারবে যে কিভাবে লেখা উচিত রচনাটা, এবং সম্পূর্ণ নম্বরটা পেতে তোমাকে কিন্তু ওটা অবশ্যই সাহায্য করবে, তাই অবশ্যই দেখে নিও। আর তার সঙ্গে সঙ্গে বলবো আরও একটা রচনা যেটা ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে তোমার জীবনের লক্ষ্য। এটা অবশ্যই দেখবে, কারণ এটাও খুব গুরুত্বপূর্ণ এইবারের পরীক্ষার জন্য। আর একটা যে রচনার কথা বলছি সেটা হচ্ছে চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, বা বলতে পারে খেলাধুলার ভূমিকা বা ছাত্র চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, মানে বিভিন্নভাবে খেলাধুলার ভূমিকা, এটাই হচ্ছে মেন কথা। এবার তার আগে পরে বিভিন্ন শব্দ যোগ থাকতে পারে, তুমি সেইটাকেই তাহলে যদি তৈরি করে যাও ঠিক করে, সেখান থেকেই আশা করা যায় লিখে ফেলতে পারবে। অলরেডি চারটে রচনার কথা আমি বলে ফেলেছি, আর তোমাদের বলেছিলাম একটা রচনার কথা বলবো যেটা খুব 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 গুরুত্বপূর্ণ এইবারের পরীক্ষার জন্য, প্রায় এসে গেছে তুমি ধরে নিতে পারো। সেই রচনাটা বলার আগে বলি, তোমরা আরও একটু যে কয়েকটা রচনা একটু দেখে রাখবে, সেখান থেকে আসবেই এরকম না হলেও সেখানেও গুরুত্ব যথেষ্ট রয়েছে, সেই হিসেবে যে রচনাগুলো দেখে রাখবে সেটা হচ্ছে বিজ্ঞান বিষয়ের ওপরে একটা রচনা থাকেই, তাহলে তোমরা এখানে দেখে রাখবে বিজ্ঞান অভিশাপ না আশীর্বাদ। এবার সেটা বিজ্ঞানের অন্য কোনো দিকও থাকতে পারে, তুমি একেবারে কিন্তু তাহলে ছেড়ে আসবে না, যদি বিজ্ঞান বিষয়ের উপরে কিছু রেডি করে যাও তাহলে সেখান থেকে কিছু হলেও তুমি লিখে আসতে পারবে। আর একটা যেটা থাকেই সেটা হচ্ছে বেশিরভাগ বারে যেটা আসে সেটা হচ্ছে আত্মকথা। যে কোনো একটা আত্মকথা তুমি করে যেতে পারো, সেটা বটগাছের আত্মকথা হতে পারে, কলমের আত্মকথা হতে পারে, লেখকের আত্মকথা, কবির আত্মকথা, নদীর আত্মকথা, যে কোনো একটা যদি তুমি করে যাও ওই বিষয়ক মানে আত্মকথা বিষয়ক যাই আসুক না কেন তুমি কিছু হলেও লিখে আসতে পারবে। তাহলে 10 নম্বরের মধ্যে একেবারে ছাড়া হয়ে যাবে না, কিছু হলেও তুমি লিখতে পারবে এবং হাসি মুখে পরীক্ষার হল থেকে বেরোতে পারবে। সুতরাং এই দুটোকে কিন্তু আরও একটু চোখ বুলিয়ে যেতে হবে। প্রথমেই তোমাদের গুরুত্বপূর্ণ চারটে রচনার কথা বলেছি, এখন বলে দেবো মাত্র একটা রচনার কথা যেটা তোমাকে দেখতেই হবে, খুব গুরুত্বপূর্ণ, তুমি ধরে নিতে পারো যে পরীক্ষায় হয়তো সেটা এসেই গেছে। সেই রচনাটা কোনটা? সেটা হচ্ছে বাংলার উৎসব। তাহলে পরীক্ষার হল থেকে হাসি মুখে যদি তুমি বেরোতে চাও, ভালো নম্বর যদি এই পোর্শন থেকে তুলতে চাও, মানে রচনা পোর্শন থেকে, তাহলে এই কয়েকটা রচনা তোমাকে দেখতেই হবে।